আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সাথী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যে গাছগুলি আপনারা স্ক্রিনে দেখতেছেন এগুলো আমাদের বাগানের চায়না থ্রি লিচু চারা, অরজিনাল চায়না থ্রি সুপার কোয়ালিটির লিচু চারা। এগুলো আমাদের নিজস্ব মাতৃকলম গাছ থেকে তৈরি করা। আপনারা যদি দেখেন 7 ফিট 8 ফিট উচ্চতার এই গাছগুলি, 7 ফিট 8 ফিট উচ্চতার একদম প্রিমিয়াম মানের ঝোপালো সুন্দর গাছ, সুস্থ সবল রোগবালাই মুক্ত গাছ। এই গাছগুলো কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে বাসার আশেপাশে পরিত্যক্ত জায়গায় বিভিন্ন স্থানে রোপণ করতে পারবেন। কেননা লিচু আমাদের পছন্দনীয় ফল, অনেক সুস্বাদু, অনেক সুমিষ্ট। আর এই লিচুগুলোর বৈশিষ্ট্য একটাই, যে এগুলো মাংস বেশি হবে, লিচু অনেক বড় হবে, বীজ কিন্তু আর ছোট হবে। সম্মানিত দর্শক, আমরা অরজিনাল চায়না থ্রি জাতের যারা লিচু চারা খুঁজতেছি তারা আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, পরিশেষে আবার বলি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।